আসসালামু আলাইকুম, আমি doctor Enamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন ভোলা। আমার এলার্জি আমাদের কেন হয় একটু বলতেছি। আসলে আমাদের বডিতে যে পরিমাণ সেল আছে তার চেয়ে বেশি আছে গুড ব্যাকটেরিয়া। আমাদের বডিতে যে পরিমাণ সেল আছে তার চেয়ে বেশি আছে গুড ব্যাকটেরিয়া। যেমন মিলিয়ন ট্রিলিয়ন গুড ব্যাকটেরিয়া থাকে। আর এই মিলিয়ন ট্রিলিয়ন গুড ব্যাকটেরিয়া আমাদের যে সময় মারা যায়, গুড ব্যাকটেরিয়া মারা যাওয়ার কিছু কারণ আছে। কারণ হচ্ছে আমরা যে সময় প্রচুর পরিমাণ কেমিক্যাল, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক ব্যবহার করি, সে সময় আমাদের বডির গুড ব্যাকটেরিয়াগুলো মারা যায়। আর এই মারা যাওয়ার কারণ আরেকটা হচ্ছে আমাদের অ্যালার্জিটা বাড়ে কি জন্য? আমাদের অ্যালার্জি যেমন একজিমা, সোরিয়াসিস, অনিকোমাইকোসিস, টিনিয়ার কর্পোরেসিস, টিনিয়ার পেডিস। এমনও দেখা যাচ্ছে যে একজিমা সোরিয়াসিসের চিকিৎসা করতেছে, একজিমা সোরিয়াসিস ওষুধ খাইতেছে, সুস্থ হচ্ছে, কিন্তু আবার দেখা যায় ওষুধ ছেড়ে দেওয়ার পরে আবার একজিমা সোরিয়াসিস আবার সাবেক স্থানে রিটার্ন ব্যাক করে। আর এই রিটার্ন ব্যাক করার একমাত্র কারণ হচ্ছে আমরা আমাদের পেটে যে সময় ইনডাইজেশন, গ্যাস, ব্লোটিং হয়, সে সময় হজম প্রক্রিয়াটা সঠিকভাবে হয় না এবং পেটের ইনডাইজেশন, গ্যাস, ব্লোটিং হওয়ার কারণে আমাদের পেটের মাইক্রোবায়োমটা নষ্ট হয়। আর মাইক্রোবায়োমটা নষ্ট হলে আমাদের কোলনে লিকি গাট হয়, লিকি গাটটা ফুটো হয়ে যায়।
আর এই ফুটো হওয়ার কারণে আমরা যে খাবারটা খাই, এই খাবারটা সঠিকভাবে যদি হজম প্রক্রিয়া হয়, দেখা যায় এই লিকি গাটটা হওয়ার কারণে আমাদের পেটে যেই পরিমাণ আমরা লিকি গাটটা হওয়ার কারণে আমরা যে কোলনটা থাকে একটা পাইপের মতো, এটা ফুটো হওয়ার কারণে এটা আমরা যেমন যে পুষ্টিগুণটা পাঠানোর কথা এটা লিভারে, লিভার বন্টন করবে সম্পূর্ণ বডিতে, কিন্তু সে সময় আর লিকি গাট হওয়ার কারণে আমাদের এটা সরাসরি চাই ব্লাডে, আর ব্লাডে যাওয়ার কারণে আমাদের বডিতে আইজিজির পরিমাণটা বাড়ে। আর এই আইজিজির পরিমাণটা বাড়লে বডিতে ইনফ্লামেশন হয়। আমাদের বডিটা থাকে আসলে অ্যালকালাইন, ইনফ্লামেশন হয়, আইজিজির পরিমাণটা বাড়ে, অ্যালার্জি হয়। যেমন eczema, psoriasis, onychomycosis, tinea corporis, tinea pedis এগুলো হয়। আর আমাদের বডিতে পুষ্টিগুণটা সঠিকভাবে অ্যাবজারভেশন হয় না। পুষ্টিগুণটা অ্যাবজারভেশন না হওয়ার কারণে আমাদের এই সমস্যাগুলো দেখা দেয়। যেমন আমরা যদি অনেক সময় দেখা যায় প্লাস্টিকে অ্যালার্জি, খাবারে অ্যালার্জি, ধুলাবালিতে অ্যালার্জি, ডাস্টে একটু আমরা ছুঁলে আমাদের অ্যালার্জি বাড়ে। এজন্য আর আমরা আরেকটা সমস্যা হচ্ছে আমরা যেমন wrong food, GMO food, synthetic food, chemical food, এই খাবারগুলো যে সময় খাই সে সময় আমাদের বডিতে ইনফ্লামেশন হয়। আর ইনফ্লামেশন হওয়ার পরে আমাদের এটা হয় কি, স্টোমাকটা সঠিকভাবে অ্যাবজারভেশন করতে পারে না। আর অ্যাবজারভেশন যদি না করতে পারে আমাদের পেটের মাইক্রোবায়োমটা নষ্ট হয় এবং লিকি গাট হয়, ফুটা হয়। এই জন্য আমাদের করতে হবে কি, অ্যালার্জি থেকে বাঁচার জন্য আমরা এক নম্বরে হচ্ছে wrong food, synthetic food, GMO food এগুলো টোটালি বাদ দিতে হবে। এবং যে খাবারগুলো খেলে আমাদের অ্যালার্জি হয় এই খাবারগুলো টেম্পোরারি টোটালি বাদ দিতে হবে। আর মিষ্টি জাতীয় খাবার তো টোটালি বাদ। যাদের অ্যালার্জি, একজিমা, সোরিয়াসিস আছে তারা মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, এবং গম, গমের তৈরি খাবার এগুলো টোটালি খাওয়া যাবে না। ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো টোটালি খাওয়া যাবে না। আমরা খেতে হবে কি, যে খাবারগুলো খেলে আমাদের অ্যালার্জি না বাড়ে টেম্পোরারি ওই খাবারগুলো বাদ দিতে হবে। আর যে খাবারগুলো খেলে আমাদের বডিতে ইনফ্লামেশন হয়, বডিটা অ্যাসিডিক হয়, এই খাবারগুলো আজীবনের জন্য বাদ দিতে হবে। আজীবনের জন্য বাদ দিতে হবে কি আমাদের, যেমন ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম, এগুলো আজীবনের জন্য বাদ দিতে হবে। আর মিষ্টি জাতীয় খাবারও আমাদের বাদ দিতে হবে, যেমন সাদা চিনি, সাদা চিনিটাও আমাদের বডিতে ইনফ্লামেশন করে। এবং আরেকটা কাজ করা যায়, এই অ্যালার্জি থেকে বাঁচার জন্য আমরা ফাস্টিং করতে পারি। ফাস্টিং কীভাবে করব? আমরা রাতের খাবারটা যদি 6টা থেকে 7টার মধ্যে খাই আর দিনের খাবারটা 10টা যদি 11টার দিকে খাই, তাহলে আমাদের ফাস্টিং হয়। আর এই ফাস্টিংয়ের মাধ্যমে কিন্তু পেটের মাইক্রোবায়োমটা ভালো হয়, গুড ব্যাকটেরিয়া উৎপাদন হয় এবং পেটের লিকি গাটটা ভালো হয়। আর আমাদের লিকি গাটটা যদি হয়, পেটে ইনডাইজেশন গ্যাস, পেটের ইনডাইজেশন গ্যাস যাতে না হয়, হজম প্রক্রিয়া যাতে সঠিকভাবে হয়, এজন্য আমাদের করতে হবে কি, পেটের ইনডাইজেশন গ্যাসটারে ফিক্সড করতে হবে। এজন্য আমরা যেমন একটু আপেল সিডার ভিনেগার খেতে পারি, একটু আদা পানি খেতে পারি, একটু লেবু পানি খেতে পারি। আর আমাদের আদা পানি, লেবু পানি এগুলো যদি খাই, আর সাথে ভালো ঘুমের চর্চা, মেন্টাল ওয়েলনেস, মানসিক প্রশান্তির চর্চা, মানুষকে ক্ষমা করতে শেখা, খারাপ খাবারগুলো বাদ দেওয়া, এবং সাথে সাথে আমরা যদি একটু নারকেল তেল খাই, বডির ইনফ্লামেশনটা কমবে। আর ইনফ্লামেশনটা যদি কমে, আমাদের হজম প্রক্রিয়াটা ভালো হবে এবং অ্যালার্জির পরিমাণটা কমবে। সাথে আমরা একটু গুড ব্যাকটেরিয়া নিতে পারি, প্রোবায়োটিক। আর দুশ্চিন্তা যাদের আছে তাদেরও কিন্তু আইজিজির পরিমাণটা বাড়ে। যারা অতিরিক্ত দুশ্চিন্তা করে তাদের হজম প্রক্রিয়াটা সমস্যা হয় এবং আইজিজির পরিমাণটা বাড়ে। এজন্য দুশ্চিন্তাটাও আমরা বাদ দিতে হবে। দুশ্চিন্তা থেকে বাদ দেওয়ার জন্য একমাত্র উপায় হচ্ছে আমরা মানসিক প্রশান্তির চর্চা, মানুষকে ক্ষমা করতে শেখা এবং আল্লাহর প্রতি সর্বোচ্চ ভরসা রাখা। আর আরেকটা কথা হচ্ছে আমরা শ্বাসের ব্যায়ামটা করতে পারি। শ্বাসের ব্যায়াম 8 থেকে 10 ধরনের আছে, আমি এক ধরনের শ্বাসের ব্যায়ামের কথা বলি। কারণ হচ্ছে কি, চিকিৎসা অনেক থাকে, কিন্তু আমরা এত নিয়ম যদি পালন করি অনেকেই বিরক্ত হয়। যেমন যে আমরা যদি 8 ধরনের সারাদিন শ্বাসের ব্যায়াম, এক্সারসাইজ, ঘুম, মানসিক প্রশান্তির চর্চা করতে করতে আমার জীবন যায়, আমি কাজ করব কোন সময়? এজন্য 8-10 ধরনের শ্বাসের ব্যায়াম আছে, আমরা 8-10 ধরনের শ্বাসের ব্যায়াম করব না, আমরা শুধু এক ধরনের শ্বাসের ব্যায়াম করব, যাতে আমাদের ঝামেলা হয় না। কাজের ফাঁকে ফাঁকে আমি যদি আমাকে সময় দিই, শরীর আমাকে সময় দিবে। কারণ আমাদের এক নাম্বার হচ্ছে পেটের মাইক্রোবায়োমটাকে ঠিক করা, গাট ফ্লোরাটাকে ভালো করা, গুড ব্যাকটেরিয়া নেওয়া, মানসিক প্রশান্তির চর্চা করা এবং wrong food, GMO food, synthetic food এগুলো বাদ দেওয়া এবং যে খাবারগুলো আজীবনের জন্য বাদ এগুলো বাদ দিতে হবে। আর সাদা চিনি একা টোটালি বাদ। আর একজিমা সোরিয়াসিস ভালো হওয়ার পরে আমরা কোন চিনি খেতে পারবো? যেমন খাঁটি মধু, লাল চিনি, খেজুরের গুড় এগুলো খেতে পারবো, যেগুলো অর্গানিক। সব কথা শেষ কথা, আসলে মূল কথা হচ্ছে আমরা রোগটারে আমরা জটিল মনে করি, আসলে কিন্তু রোগ কোনো জটিল না। আমরা যদি একটু শুধু একটু নিজের নিজে সময় দিই, একটু খারাপ খাবারগুলো বাদ দিই, ভালো খাবার খাই, মানসিক প্রশান্তির চর্চা করি, এক্সারসাইজ করি এবং ভিটামিন D3 level ঠিক করি, আর একটু যদি আমরা হলুদ খাই, একটু নিম পাতা খাই, আর সাথে সাথে গুড ব্যাকটেরিয়া যদি নিই, তাহলে আমাদের একজিমা সোরিয়াসিসটা একটু ভালো হবে। এই নিয়মগুলো যদি আমরা পালন করি, আমরা দীর্ঘদিনের যে একজিমা সোরিয়াসিস যা আছে ইনশাল্লাহ আমাদের একজিমা সোরিয়াসিসগুলো ভালো হবে। এবং সাথে সাথে আমাদের লিকি গাটটা ভালো করার জন্য রোজার মাধ্যমে করা যায়, ফাস্টিং করতে উপবাস ফাস্টিংয়ের মাধ্যমে করা যায়। ফাস্টিংয়ে আমাদের গুড ব্যাকটেরিয়াগুলো ভালো হয়। আর কথা বললে ভিডিওগুলো অনেক বড় হয়। আর যে খাবারগুলো খেলে আমাদের অ্যালার্জি হয়, টেম্পোরারি এই খাবারগুলো একটু বাদ দিতে হবে। আমরা দেখা যাচ্ছে বর্তমানে 80% লোকের অ্যালার্জি, একজিমা, সোরিয়াসিসে ভোগে। আর এই অ্যালার্জি, একজিমা, সোরিয়াসিস এগুলো হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত খারাপ খাবারগুলো খাচ্ছি। আমরা ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম আমরা এগুলা বাদ দিতে বলি কি জন্য? দেখেন, ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো বাদ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এগুলোকে প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, প্রচুর পরিমাণ স্টেরয়েড দেওয়া হয়, প্রচুর পরিমাণ হরমোন দেওয়া হয় যাতে এটা দ্রুত বাড়ে। এবং দেখা গেল সকালবেলা অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে বিকালবেলা ওই মুরগিটা বিক্রি করে আর ওই মুরগিটা আমরা খাচ্ছি। এই জন্য আমাদের বডিতে ইনফ্লামেশন, আর এই ইনফ্লামেশনের কারণেই কিন্তু আমাদের একজিমা সোরিয়াসিসগুলো হয়। এই জন্য আমরা চেষ্টা করব সাধ্যের মধ্যে মন্দের ভালো, অল্প খাই কিন্তু চেষ্টা করব ভালো খাবার খাওয়ার জন্য। আর আমরা ভালো খাবার খাওয়া, মানসিক প্রশান্তির চর্চা করা, গুড ব্যাকটেরিয়া নেওয়া, সাথে সাথে একটু ইনফ্লামেশন কমার জন্য আমরা যদি একটু নারকেল তেল খাই, একটু নিম পাতা খাই, একটু কাঁচা হলুদ খাই, তাহলে ইনশাল্লাহ আমাদের দীর্ঘমেয়াদী এই রোগগুলো ভালো। আর আসলে ভিডিওগুলো বিস্তারিত বললে অনেক বড় হয়, এজন্য ঝামেলা।
আর আমার এই কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। এবং আপনাদের চিকিৎসা পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের চেম্বারটা একটু বলতেছি। আমার যোগাযোগের চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন বলা। ইনশাআল্লাহ আমার বহু রোগ এই ন্যাচারোপ্যাথিক চিকিৎসা দিয়ে ইনশাআল্লাহ একজিমা, সোরিয়াসিস ভালো হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর দয়া করে আমার চ্যানেলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নতুন নতুন তথ্য পেতে পারেন এবং আমার পাশে থাকবেন।